ষাট। বিসমিল্লাহির রাহমানির আলহামদুলিল্লাহ। বাংলাদেশে ইসলাম আগমনের ইতিহাস জানতে একশোটি ঐতিহাসিক মসজিদে পবিত্র জুম্মার নামাজ আদায়ের নিয়তে আজ বাইশে নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে আমার একষট্টিতম মসজিদ ভ্রমণ পাবনা জেলা সদরে অবস্থিত কাচারী পাড়া জামে মসজিদ। মসজিদটি আঠারোশো উননব্বই সালে প্রতিষ্ঠা করা হয়। মসজিদটির ইতিহাস পাবনার সুপ্রাচীন ঐতিহ্যবাহী কাচারীপাড়া জামে মসজিদ। শহরের প্রাণকেন্দ্র এবং প্রশাসনিক এলাকায় মসজিদটির অবস্থান হওয়ায় দূরদূরান্ত থেকে দর্শনার্থী আসে। কোর্ট ও প্রশাসনিক এলাকায় মসজিদটি স্থাপিত হওয়ায় লোকমুখে মসজিদের নাম ছড়িয়ে পড়ে কাচারীপাড়া জামে মসজিদ হিসেবে। মসজিদটি নির্মাণের প্রধান উদ্যোক্তাদের মাঝে হারুন চাপরাশির নাম উল্লেখযোগ্য। কথিত রয়েছে, মসজিদের জন্য জমি দান করেছিলেন সৌরভ প্রামাণিক নামে স্থানীয় এক ব্যক্তি। আবার এমনও বলা হয়, মসজিদ নির্মাণে সহায়তা করেছিলেন আজিম চৌধুরী নামে একজন ধনাঢ্য ব্যক্তি। মসজিদের গায়ে বসানো ফার্সি ভাষায় লিখিত ফলক থেকে জানা যায়, জমিদার আজিম চৌধুরীর আর্থিক সহায়তায় শেখ হারুন চাপরাশি আঠারোশো উননব্বই সালে মসজিদটি নির্মাণ করেন। তবে মসজিদ নির্মাণে স্থানীয়দের সঙ্গে তৎকালীন সরকারি কর্মচারীরাও আর্থিক সহায়তা করেছিলেন বলে জানা যায়। মসজিদটি নির্মাণের সময় অনুসরণ করা হয়েছে ইন্দো ইসলামী রেনেসাঁস স্থাপত্যশৈলী। মসজিদটিতে রয়েছে কয়েকটি নান্দনিক সুউচ্চ গম্বুজ ও মিনার, যা দর্শনার্থীর মনোযোগ আকর্ষণ করে। মসজিদটির ছাব্বিশটি ছোটবড় গম্বুজ মধ্যযুগের মুসলিম শিল্পধারার প্রকাশ। এছাড়া রয়েছে সত্তর ফুট উচ্চতা বিশিষ্ট একটি মিনার। মসজিদের খিলান ও সুউচ্চ মিনার বাড়িয়েছে এর নান্দনিকতা। আগে মসজিদটি ছিল তিন কাতার বিশিষ্ট। বর্তমানে এর পরিসর অনেক বেড়েছে। এখন এখানে একসঙ্গে দেড় হাজার মুসল্লির অধিক নামাজ আদায় করতে পারেন। আজ আমার সাথে সফরসঙ্গী ছিলেন বিভাগীয় হিসাব নিয়ন্ত্রক অফিস রংপুরের স্টাফ মোহাম্মদ আবু সুফিয়ান ও উপজেলা প্রাণী সম্পদ অফিস পাটগ্রামের স্টাফ হোসাইন সরকার।